আপনারা যারা টাকাটা আমাদের কাছে ইনভেস্ট করছেন তারা এসে দেখে যান আসলে নিমতলা হাউজিং কি কাজ করছে। যদি ভালো কিছু করে থাকে তাহলে সবাইকে জানান। ধন্যবাদ এস এম মিডিয়াকে। নিমতলা হাউজিং এ এসেছি, আসলে প্রতি শুক্রবারের মতো আজকেও এসেছি। নিমতলা হাউজিং লিমিটেড, আমি শুরু থেকেই বলছি, প্রত্যেকটা মানুষের স্বপ্ন নিয়ে কাজ করছি আমরা। আর স্বপ্নের যে বাস্তব রূপগুলো সেগুলি ডে বাই ডে ফুটে উঠেছে। আমরা যে কথা বলেছি সে কথা অনুযায়ী এখনো কাজ করছি। আমার বলা শুধু এতটুকুই, নিমতলা হাউজিং এ আপনারা আসেন, দেখেন, বোঝেন, বোঝে তারপরে সিদ্ধান্ত নেন আসলে কোথায় আপনার ইনভেস্টটা উপযুক্ত। আপনি উপযুক্ত জায়গায় ইনভেস্ট করেন। তা আমাদের বলা হচ্ছে নিমতলা হাউজিং এর পক্ষ থেকে যে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনি আপনার অর্থকে কোথায় ইনভেস্ট করবেন সেই জায়গাটা নিজে এসে দেখে যান। হ্যাঁ, এই জায়গাটা, ওই এই জায়গাগুলো হচ্ছে আশি ফুট রাস্তা হচ্ছে। এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এখানে একটা আশি ফুট, যেটা ছিল আমাদের চল্লিশ ফুট রাস্তা, এটাকে আমরা করে ফেলতেছি আশি ফুট রাস্তা। কারণ আমরা একটা প্রকল্পকে, যে এই প্রকল্পের মধ্যে এই রাস্তার মধ্যে কতজন ব্যক্তি বসবাস করবে তার উপর ডিপেন্ড করে আমরা রাস্তাগুলো তৈরি করি। তা সেই প্রেক্ষাপটে এখানে আমরা একটা আশি ফুট রাস্তাও করছি এখন নতুন করে। আর এই তিন কাঠা প্লটগুলো যারা এখনো কিস্তি পরিশোধ করে নাই, কিন্তু প্লটগুলো তাদের রেডি হয়ে গেছে। এবার আমরা বালু ফেলেছি, তাদের প্লটগুলো মোটামুটি রেডি হয়ে গেছে এবং তারা তাদের প্লটগুলো কিছুদিনের মধ্যে আশা করি তারা দখলও বুঝে পাবে, আমরা সেই আশা রাখছি। এবং সকল গ্রাহককে বলবো, যারা কিস্তি পরিশোধ করছেন তারা অবশ্যই এসে এসে দেখে যাবেন আসলে কোথায় ইনভেস্টটা করছেন। এটাই হচ্ছে নিমতলা হাউজিং এর পক্ষ থেকে আমার বলা, কারণ আপনাদের টাকাটা সঠিকভাবে ইনভেস্ট হচ্ছে কিনা আপনারা এসে দেখে যান। আসলে ওই যে যে কথাগুলো বলেছি, আমরা সময়ের আগে যেহেতু আমরা প্লটগুলো বুঝিয়ে দিব, সে প্রত্যয় সে স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা রাস্তাগুলো এভাবে ডে বাই ডে আরো দ্রুত সামনের বছর আরো ফেলবো ইনশাল্লাহ। আমাদের এখন টার্গেট হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমরা এই ব্লকটাকে fulfil A one, A two, A three, A four K success করবো ইনশাল্লাহ। না, যেটা যারা সময় নিয়েছেন যতটুকু, হয়তো কেউ পঁয়ত্রিশ সালে, কেউ তেত্রিশ সালে, কেউ বত্রিশ সালে, আমরা চাচ্ছি সময়ের আগে যেহেতু প্লটগুলো বুঝিয়ে দেবো, আমরা সময়ের আগে কাজগুলো করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নিমতলা হাউজিং এর পাশে আছেন যারা আমাদের গ্রাহক, সকল গ্রাহককে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।